কিন্তু আমরা শর্ট থাকতে পারি শর্ট আগামী দিনে আমাদের পথ চলতে পারি বিএনপি কে রুখে দেওয়ার শক্তি বাংলাদেশে কেউ সবচেয়ে বড় ফাউন্ডেশন দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব সততার ফাউন্ডেশন বাংলাদেশে গত ষোলো বছরে বিএনপি নেতা কর্মীরা ত্যাগ স্বীকার করতে শিখেছে বিএনপির কোনো নেতা কর্মীর বিরুদ্ধে যদি সততা নিয়ে প্রশ্ন উঠে সবচেয়ে বড় ফাউন্ডেশন দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া সাহেব সততার ফাউন্ডেশন বাংলাদেশ দলের মধ্যে রাষ্ট্রের মধ্যে রাজনীতির মধ্যে আমরা যেন এটা ভুলে না যাই বিএনপির কোন নেতা কর্মীর বিরুদ্ধে যদি সততা নিয়ে প্রশ্ন উঠে তার বিএনপিতে থাকার কোন অধিকার নাই এটাকে হৃদয়ে ধারণ করতে হবে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সবকিছু দিয়ে গেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার উপর ভিত্তি করেছেন দেশ নায়ক তারেক রহমান সাহেব তার নেতৃত্বে সমস্ত বাংলাদেশকে আবার ঐক্যবদ্ধ করেছেন আমরা জাতি সেবা অবলক্ষবদ্ধ হয়েছি ফেসিসকে বিতাড়িত করেছি এবং রাজনীতিতে তারেক রহমান সাহেব যে নতুন টোন সেট করেছেন সেটা আমাদেরকে বুঝতে হবে ধারণ করতে হবে সেটাকে মাথায় রেখে আগামী দিনে চলতে হবে সততার কোনো বিকল্প নাই বিএনপিতে সবকিছু আছে কিন্তু আমরা শর্ট থাকতে পারি শর্ট ভাবে আগামী দিনে আমাদের পথ চলতে পারি বিএনপি কে রুখে দেওয়ার শক্তি বাংলাদেশে কেউ আরেকটা কথা বলি শেষ করছি দেশের একটি ব্যাপক খালেদা জিয়া তারেক রহমান সাহেবের নেতৃত্বে গত ষোলো বছরে বিএনপি নেতা কর্মীরা

এটা মাথায় রাখতে হবে এটা নষ্ট করা যাবে না এটা ধরে রাখতে হবে এটা যদি ধরে রাখতে পারি বিএনপির ভবিষ্যৎ ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার যে ফাউন্ডেশন রমন সাহেব দিয়েছেন সেটা তারেক রমন সাহেবের নেতৃত্বে আগামী দিনে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ করতে আমরা পারব সবাই